হ্যালো এভরিওয়ান, Shiksha Kon ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। সর্বপ্রথম বাংলা নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আজকের ভিডিওটি মূলত একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান বিষয়ের নতুন পাঠ্যসূচি নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি মূলত যারা সদ্য মাধ্যমিক পরীক্ষা দিলে এবং আর্টস গ্রুপে এডুকেশন বিষয়টি নিয়ে পড়তে আগ্রহী তাদের জন্য। তার সঙ্গে আরও একটি ভালো খবর রয়েছে, Shiksha Kon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সপ্তাহে একদিন করে ফ্রি অনলাইন ক্লাসের ব্যবস্থা থাকবে। তোমরা যদি এই অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp লিঙ্কে ক্লিক করে গ্রুপটি জয়েন করে নেবে। West Bengal Council of Higher Secondary Education syllabus for class 11 subject education. আমাদের এডুকেশন সাবজেক্টের কোড হলো EDCL। Class 11-এর প্রথম সেমিস্টারের পাঠ্যসূচিতে থাকবে ফুল মার্কস 50, থিওরি 40 এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট 10। থিওরি এই 40 আবার দুভাগে বিভক্ত, গ্রুপ এ 20 এবং গ্রুপ বি 20। কিছু উদ্দেশ্যকে সামনে রেখে এই পাঠ্যক্রমটি গঠন করা হয়েছে। এই পাঠ্যক্রমের উদ্দেশ্যগুলি হলো শিক্ষার্থীরা শিক্ষা বিজ্ঞানের অর্থ, ধারণা এবং লক্ষ্য সম্পর্কে জানতে পারবে। To become aware different forms and agencies of education and their roles. তারা বিভিন্ন ধরনের রূপ এবং সংগঠনগুলি জানতে পারবে এবং তাদের কি ভূমিকা রয়েছে তাও জানতে পারবে। শিক্ষা দর্শনের অর্থ, পরিধি এবং বিভিন্ন শাখা। To understand the concept of culture, সংস্কৃতি সম্পর্কে জানতে পারবে। Dynamic of social organisation and their roles, গঠনমূলক সামাজিক যে সংস্থাগুলো রয়েছে তার ভূমিকা কি তা শিক্ষার্থীরা জানতে পারবে। এবার পাঠ্যসূচির মধ্যে কি কি থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব। গ্রুপ এ 20 মার্কস, এখান থেকে 20 নাম্বার থাকবে। ইন্ট্রোডাকশন টু এডুকেশন, শিক্ষা বিজ্ঞানের পরিচিতি। Meaning, concept, aims of education, শিক্ষার অর্থ, ধারণা এর সংজ্ঞা, শিক্ষার প্রকৃতি, পরিধি, শিক্ষার সংকীর্ণ ও ব্যাপক ধারণা, শিক্ষার লক্ষ্য, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্য, নির্দিষ্ট লক্ষ্য, সাংবিধানিক মূল্যবোধ, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। ফ্যাক্টরস অফ এডুকেশন, শিক্ষার উপাদান, শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম ও পরিবেশ বা শিক্ষালয়। ইউনিট 2-তে কি রয়েছে? Forms and agencies of education, শিক্ষার রূপ এবং ধরন। শিক্ষার রূপ বা ধরন, প্রথাগত, অপ্রথাগত, প্রথা বহির্ভূত, এদের অর্থ, ধারণা, বৈশিষ্ট্য, প্রয়োজন, ভূমিকা এবং সীমাবদ্ধতা। বিতে রয়েছে শিক্ষার সংস্থা, স্কুল, পরিবার, গণমাধ্যম, সংবাদপত্র, TV, radio, cinema, internet, library, ধর্মীয় প্রতিষ্ঠান, উন্মুক্ত বিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এই সংস্থাগুলি।
গ্রুপ সিতে রয়েছে শিক্ষার guiding agencies, NCERT, SCERT, DIET, NCTE, UGC, UNESCO. এখান থেকে 20 নম্বরের প্রশ্ন থাকবে। গ্রুপ বি, শিক্ষায় দার্শনিক ও সমাজতান্ত্রিক দৃষ্টিকোণ, শিক্ষা দর্শনের অর্থ, প্রয়োজন, শিক্ষা ও দর্শনের সম্পর্ক, ভারতীয় দর্শন ও তাদের শাখা, আস্তিক, নাস্তিক, ন্যায়, বেদান্ত, বৌদ্ধ দর্শন ও ইসলাম দর্শন, এদের মৌলিক নীতি এবং শিক্ষাগত প্রভাব। With special reference to metaphysics, epistemology, axiology, অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব, এক্সিওলজি। সি নাম্বারে রয়েছে আইডিয়ালিজম, রিয়ালিজম, ন্যাচারালিজম, প্র্যাগমাটিজম, আদর্শবাদ বা ভাববাদ, বস্তুবাদ, প্রকৃতিবাদ ও প্রয়োগবাদ, এদের মৌলিক নীতি ও শিক্ষাগত প্রভাব। ইউনিট 2, শিক্ষা ও সমাজ। শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের অর্থ, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের প্রয়োজন, শিক্ষা ও সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক। বি নাম্বারে রয়েছে সামাজিক সংগঠন ও সামাজিক কাঠামো, লোকাচার, লোকনীতি, সামাজিক গোষ্ঠী ও সামাজিক গতিশীলতা। সি নাম্বারে রয়েছে সংস্কৃতি ও শিক্ষা, সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তন, এ সম্পর্কে শিক্ষার ভূমিকা। Internal assessment 10, demonstration on a topic, শিক্ষক মহাশয় একটি টপিক বলে দেবেন, তার উপরে শিক্ষার্থীদের ডেমনস্ট্রেশন দিতে হবে। গ্রুপ ডিসকাশন, দলগত আলোচনা, ডিবেট অথবা ডিসকাশন অন এ টপিক, বিতর্ক এবং আলোচনা যে কোনো একটি টপিকের। এই অন্তর্বর্তীকালীন মূল্যায়ন সমস্তটাই শিক্ষকের তত্ত্বাবধানেই হবে। Class 11 সেমিস্টার 2, এখানেও ফুল মার্কস 50, 40 লিখিত পরীক্ষা এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট 10। 40-এর মধ্যে গ্রুপ সি থেকে 20 এবং গ্রুপ ডি থেকে 20। ফার্স্ট সেমিস্টারের মতো এখানেও কিছু উদ্দেশ্য থাকবে শিক্ষার্থীদের ক্ষেত্রে। সরাসরি আমরা এবার পাঠ্য বিষয়ে চলে আসলাম। Group C, psychological perspective in education, unit 1, শিক্ষা ও মনোবিজ্ঞান। এতে রয়েছে শিক্ষা ও মনোবিজ্ঞানের অর্থ, শিক্ষা মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা, শিক্ষা এবং মনোবিজ্ঞানের সম্পর্ক, মানব আচরণের ভিত্তি, সংবেদন, প্রত্যক্ষণ এবং ধারণা। বিতে রয়েছে শিক্ষা মনোবিজ্ঞানের বিভিন্ন শাখা, আচরণবাদ, গেস্টাল্টবাদ, মনসমীক্ষণবাদ। সিতে রয়েছে মনোবিজ্ঞান অনুসন্ধানের বিভিন্ন পদ্ধতি, পর্যবেক্ষণ, পরীক্ষণ, কেস স্টাডি, সমীক্ষা পদ্ধতি, এদের পারস্পরিক সম্পর্ক। ইউনিট 2, বৃদ্ধি ও বিকাশ। এতে রয়েছে বৃদ্ধি ও বিকাশের অর্থ, বৃদ্ধি ও বিকাশের নীতি এবং এদের শিক্ষাগত প্রভাব। বিতে রয়েছে ফ্যাক্টরস অফ ডেভেলপমেন্ট, বিকাশের উপাদান, বংশগতি ও পরিবেশ, শিক্ষায় এদের ভূমিকা। সিতে রয়েছে স্টেজেস অফ ডেভেলপমেন্ট, শৈশব, বাল্যকাল এবং কৈশোরকাল, বিকাশের বিভিন্ন দিক বা মাত্রা, শারীরিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক, এগুলিকে আবার শিক্ষার বিভিন্ন স্তরের ভিত্তিতে আলোচনা করতে হবে। দ্বিতীয় সেমিস্টারে এখান থেকে 20 নম্বরের প্রশ্ন থাকবে। গ্রুপ ডি থেকে 20 নম্বরের প্রশ্ন থাকবে। ভারতীয় শিক্ষার ঐতিহাসিক, ভারতীয় শিক্ষা ব্যবস্থার প্রাচীন, মধ্যযুগ এবং প্রাক স্বাধীনতার সময়কাল পর্যন্ত। প্রাচীন যুগ, বৈদিক ও বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা সংক্ষিপ্ত দৃষ্টিকোণে।
মেডিহেভেল পিরিয়ড, মুসলিম শিক্ষা ব্যবস্থা সংক্ষিপ্ত। প্রি ইন্ডিপেন্ডেন্স পিরিয়ড, স্বাধীনতার প্রাককাল, Charter Act, Macaulay Minute, Wood's Despatch, Hunter Commission, Lord কার্জনের শিক্ষানীতি, জাতীয় শিক্ষা আন্দোলন, Sadler Commission, Hartog Committee, Sargent Plan, সবগুলির সংক্ষিপ্ত আলোচনা করতে হবে। ইউনিট 2, ভারতীয় শিক্ষার উন্নয়নে ভারতীয় সমাজ সংস্কারকের অবদান। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বেগম রোকেয়া, সাবিত্রীবাই ফুলে, এদের সম্পর্কে আলোচনা করতে হবে। প্রথম সেমিস্টারের মতো দ্বিতীয় সেমিস্টারেও ইন্টারনাল মার্কস থাকবে 10। প্রথম সেমিস্টারের মতো দ্বিতীয় সেমিস্টারেও 10 নম্বরের ইন্টারনাল মার্কস, যেখানে শিক্ষকের তত্ত্বাবধানে হবে। এখানে শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের বিভিন্ন কার্যকলাপ এবং উপস্থিতির হার নজর রাখবেন। ডেমনস্ট্রেশন অন এ টপিক, শিক্ষক মহাশয় বলে দেবেন কোনো একটি টপিক যার উপরে শিক্ষার্থীদের ডেমনস্ট্রেশন দিতে হবে। গ্রুপ ডিসকাশন, দলগত আলোচনা করতে হবে। ডিবেট বা ডিসকাশন অন এ টপিক, বিতর্ক বা কোনো আলোচনা একটি বিষয়বস্তুর ওপর। এই হলো তোমাদের ক্লাস 11-এর প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের সিলেবাস ডিস্ট্রিবিউশন। আবারও বলছি, যারা এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয় নিয়ে পড়তে আগ্রহী এবং আমাদের অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp গ্রুপে জয়েন করবে। Thank you and keep watching.